মানে আমি আপু আসছে না কেন?
হ্যাঁ, আমি আপু আজকে আসবে না তো।
কেন? ওই দেখো
না, কোথাও খুব রাগ উঠেছে।
একাই এক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন, প্রতিদিনের মতো আজকেও আরও একটি ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি।
বাবা তুলে নিচ্ছে,
এটা ছিল বিকেলে, সানভির বাবা গরুগুলাকে খাওয়াচ্ছে, সানভি সানাম বুড়ি
তুলে নিচ্ছে না, দেখছো?
খাওয়াও সানভি, খাওয়াও।
ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর বলছে কোন গরুটা কার, কে নিবে কোনটা।
তোমার কোনটা? তুমি কোনটা নিবে?
তো
সানাম কোনটা নিবে? তুমি কোনটা নিবে? গরু কালো নিবে?
দেখতে থাকেন পুরো ভিডিওটা, আর যদি ভালো লাগে একটু আপনাদের কাছে তাহলে ভিডিওটা লাইক করে দিবেন আর ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
কেন লালটা নিবে না? আচ্ছা ঠিক আছে, তোমার কালোটা, সানভির লালটা।
এখন রাতের বেলা আমি বিছানার অবস্থাটা দেখেন কেমন অগোছালো, সানভিকে পড়াতে হবে, তো ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নেই।
ভিডিও হচ্ছে কিন্তু সব। সব নামাবো তো।
আমি ওদেরকে বলছিলাম তোমরা নিচে নামো, কিন্তু ওরা নিচে না নেমে এক একজন এক এক জায়গায় উঠে দাঁড়াচ্ছে। তো যাই হোক, এরপরে বিছানাটা গোছাতে হবে। তো বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে সানভিকে পড়াতে বসাবো, তারপরে খাওয়া দাওয়া করা হবে। দেখেন আমার বিছানা খুব একটা গোছানো থাকে না, যেহেতু দুজনই ছোট, ওরা সারাক্ষণ বিছানাতেই থাকে, টিভি দেখুক আর খেলাধুলাও ওই বিছানাতেই করতে চাই। ঘরে যতক্ষণ থাকে বিছানাতেই, ম্যাক্সিমাম টাইম বিছানাতেই থাকে। কি আর করা, যেহেতু দুজনেই ছোট মানুষ। তারপরে ও সানভিকে যখন পড়াই, সানামবুড়িটা এতই জ্বালাই যে ও পড়াতে খুবই সময় বেশি লেগে যায়। আর যেহেতু রাতে একটু নামাজ কালাম থাকে তো তাড়াতাড়ি করতে হয়। তো ভাবলাম কাপড়গুলো এর সাথে গুছিয়ে নেই। আর আর সানভির বাবা এখন বাইরে আছে, ও একবারে নামাজ পড়ে তারপরে আসবে। ততক্ষণে সানভির পড়াশোনা করায় তারপরে একসাথে সবাই আমরা খাওয়া দাওয়া করব। আর সব কিছু শেষ করে ঘুমাতে যাওয়াইতে প্রায় এগারোটা বেজেই যায়। মেয়ে মানুষের কাজ কখনোই শেষ হয় না আর কি, একটানা চলতেই থাকে। সকাল যখন শুরু হয় তখন থেকে আর রাত অবধি একটানা কাজ। আর
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
এটা ছিল পরের দিন সকালে আমি রান্না করছিলাম।
এই যে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তো রান্না প্রায় শেষের দিকে। আর রান্না শেষ করে এবার আমরা খাওয়া দাওয়া করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।